আর মাত্র মাস দিন বাকি পুজোর। পুজো মানে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সারা বছর বাঙালি জাতি শারদীয়া দুর্গাপূজার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকে। এবার করিমগঞ্জ শহরে সর্বজনীন পূজার সংখ্যা এখনো জানা যায়নি, যদিও বিগ বাজেটের যে 7-8টা পুজো কমিটি রয়েছে তাদের মধ্যে অন্যতম ইয়ুথ স্কোয়ার ক্লাব। এবার তারা 51 বছরে পা দিচ্ছে, তাই এবারও শহরবাসীকে নয়া চমক দিতে ঠাসা কার্যসূচি হাতে নিয়েছে। এবছর তাদের প্যান্ডেল হবে 150 ফুট উঁচু। কাল্পনিক মন্দিরের আদলে গড়ে তোলা হবে এই প্যান্ডেল, যার দৈর্ঘ্য এবং প্রস্থ হবে 150 ফুট। পুজোর 4 দিন থাকবে নানা কার্যসূচি। কলকাতা থেকে এবার খ্যাতনামা এক বাউল শিল্পীকে করিমগঞ্জ নিয়ে আসার পরিকল্পনাও রয়েছে। আজ যথারীতি শাস্ত্রীয় বিধান মেনে ইউথ স্কোয়ারের কর্মকর্তারা প্যান্ডেল নির্মাণের ভূমি পুজো করেন। জানা গেছে, এবারও এই ক্লাবের মূর্তি গড়ায় দায়িত্বে রয়েছেন স্থানীয় প্রতিমা শিল্পালয়। নিত্যগোপাল ডেকোরেটর মনোজ রায় লিটনকে দেওয়া হয়েছে প্যান্ডেল সজ্জার দায়িত্বে। ত্রিপুরা থেকে 11 সদস্যের ঢাকির দল আনা হচ্ছে। এছাড়াও থাকছে ঠাসা কার্যসূচি। উল্লেখ্য, পুজোর প্রস্তুতি সহ নতুন কমিটি গঠনের জন্য গত শুক্রবার রাতে ক্লাব গৃহে এক সভা অনুষ্ঠিত হয়। সমর ঘোষের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় প্রথমে গত বছরের পুজোর হিসেব নিকেশ পেশ করা হয়। সর্বসম্মতিতে তা গৃহীত হয়। এরপর এবছরের পুজোর জন্য গঠিত হয় নতুন কমিটি। এতে সভাপতি মনোনীত হয়েছেন অশোক দেব। 5 সহসভাপতি হলেন যথাক্রমে সমর ঘোষ, হেমাঙ্গ ভট্টাচার্য, বিপ্লব চক্রবর্তী, কাজল সূত্রধর, নিখিল রায়। সাধারণ সম্পাদক মনোনীত করা হয় শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থকে। কার্যকরী সভাপতি শুভঙ্কর দেবরায়। 3 কার্যকরী সম্পাদক হলেন বাপন দাস, শিবশঙ্কর চক্রবর্তী ও জয় দাস। কোষাধ্যক্ষ সৌগত পাল, মিলন দেব।